और पुस्तकों की सलामी दी जाती है। और पुस्तकों की सलामी दी जाती है। और पुस्तकों की सलामी दी जाती है।
হ্যালো, পুরো এক বছর পর লাইভে আসলাম ফেসবুক পেজ থেকে। এক আধজন জয়েন হয়ে গেলে তো পুরো ধন্য হয়ে যাব আমি, সত্যি পুরো ধন্য হয়ে যাবো একজনও যদি লাইভে ইয়ে হয় আর কি।
देश के राष्ट्रपति द्वारा, देश के राष्ट्रपति द्वारा,
একজন তো কে জয়েন হয়ে গেল। হ্যালো, একটু কে জয়েন হয়েছো কমেন্ট করে দাও প্লিজ, খুব খুশি হয়ে যাবো কমেন্ট করলে।
सम्मान किए जाते हैं।
হ্যালো, যারা যারা জয়েন হচ্ছে প্লিজ একটু হাই হ্যালো লিখে দাও। এক বছর পর পুরো লাইভে এসেছি, তো কেউ একজন জয়েন হয়ে গেলো পুরো খুশি হয়ে যাব। তো যারা জয়েন হচ্ছে প্লিজ একটা করে কমেন্ট করে দাও।
किए जाते हैं, वितरित किए जाते हैं, वितरित किए जाते हैं।
বাবা, 15 জন দেখতে পাচ্ছ, আমি তো পুরো অবাক হয়ে যাচ্ছি দেখেই। ভিডিও দিই না কিছু না, বাট তবু 15 জন এসে জয়েন হয়ে গেছে। Thank you so much join করার জন্য। ঠিকভাবে হাসতেও পারছি না, দাঁতে প্রচণ্ড পরিমাণে ব্যথা আছে। তার কারণ হলো আমি আজকে গিয়ে একটা দাঁত ফিল আপ করে এসেছি, আর প্লাস হলো আর একটা দাঁত ফেলে এসেছি, যার জন্য প্রচণ্ড পরিমাণে দাঁতে ব্যথা আর কি। ওয়াও, অনেকেই জয়েন হয়ে গেছে। Hello, good evening Yadav, good evening, good evening Yadav দাদা ভাই।
के लिए,
Sumit Verma, hello darling, please এই সমস্ত আজে বাজে কমেন্ট করবেন না।
बच्चों के लिए, राष्ट्रीय पुरस्कार
Sonai, hello, I am new, hello, thank you so much for joining. আমি ভাবতেও পারিনি আপনারা যে জয়েন করবেন, বাট বাড়ি কোথায়? হ্যাঁ, আমার বাড়ি হলো আসাম শিলচরে। আসাম শিলচরের নাম কি শুনেছো দিদিভাই?
वितरित किए जाते हैं, किए जाते हैं,
সোনিয়া দিদিভাই? সুমিত বর্মা, হ্যালো।
जाते हैं,
हिंदी में बोलो। हिंदी आता है बोलना, लेकिन क्योंकि मेरा बंगाली पेज है तो मैं मतलब बंगाली में बात करना प्रेफर करूँगी।
किए जाते हैं।
But thank you so much, आपने ज्वाइन किया, क्योंकि मैं वीडियोस बंगाली में देती तो हूँ नहीं उतना ज़्यादा, लेकिन फिर भी। Like done, thank you so much, thank you so much Sonai দিদি ভাই। I am তো শকড পুরো, সত্যি। আমার মানে দাঁতে ব্যথা কোথায় উড়ে গেল দেখে যে 19 জন 20 জন লাইভে আমার মানে এই লাস্ট মনে হয় চন্দ্রয়ান যখন ইয়ে হয়েছিল 23rd কি ছিল জানি, যাই হোক, ও তখন লাইভ করেছিলাম। আর আজকে এত মানে এক বছর পর, পুরো 1-1.5 বছর পর খুশি লাগলো। যাই হোক,
के लिए,
আসলে পেজটা বন্ধ করতে পারি না, ওটার প্রতি একটা আলাদাই টান রয়েছে।
वितरित किए जाते हैं।
তো তোমরা কে কোথায় থেকে দেখছো অবশ্যই প্লিজ কমেন্ট করে জানাও। সোনাই দিদিভাই, তুমি কোথায় থেকে দেখছো?
दिवस के गणतंत्र दिवस के महाअवसर पर राजधानी दिल्ली
সুমিত বর্মা, তোমরা কে কোথায় থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই জানাবে। প্রয়াগরাজ যেতে চাইছি কিন্তু যেতে পারছি না, বেবি ওরা এখনো ছোট রয়েছে যার জন্য।
প্লাস টাকা পয়সা নেই, এখানে একটা স্ক্রিনশট কিউআর কোড অ্যাটাচ করে দিচ্ছি, তোমরা যারা যারা ডোনেট করতে চাইছো প্লিজ করে দিও। না আসলে ঢং করছি এটা তো। আচ্ছা, যারা যারা জয়েন হয়েছে প্লিজ সবাই লাইভটাকে লাইক করে দাও, আর পসিবল হলে শেয়ার করে দাও। না হলে আমি শুধু তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি। পুরানা দু একজন ফ্রেন্ড পাই কিনা না দেখি, যারা আগে আগে ছিল, আমরা যারা একসঙ্গে অনেক লাইভ করেছি, আগে অনেক লাইভ করেছি, এখন তো সে সমস্ত হয়ে ওঠে না। আজকে না কালকে আমার পুরনো একজন ফ্রেন্ড বলতে পারো লাইভে দেখে তো ভাবলাম যে না আমিও একটুখানি লাইভে আসি দেখি। তো আমি আসাতে যে এতজনকে পেয়ে যাবো ভাবিনি সত্যি, নিউ হোক বা পুরানো হোক যাই হোক, বাট তোমাদেরকে যে পেয়েছি সেটাই অনেক বড় আর কি।
हर साल 26 जनवरी को गणतंत्र दिवस मनाया जाता है। गणतंत्र दिवस मनाया जाता है। भारत में हर साल 26 जनवरी को गणतंत्र दिवस मनाया जाता है। यह भारत का राष्ट्रीय पर्व है।
এখন ফেসবুকে লাইভে এসেছিলাম, তো ফেসবুকে লাইভে আসার পর ভাবলাম একটুখানি ইউটিউবে লাইভে এসে দেখা যাক, কোনোদিন তো আসি না, তো যার জন্য আর কি।
भारतवासी इसे हर भारतवासी उत्साह जो पूरे उत्साह जोश और सम्मान से मनाता के साथ मनाता है।
আর ওইদিকে কিন্তু আমার মেয়ে টিউশন টিচার ওদেরকে পড়াচ্ছে, আমি এদিকে লাইভে এসেছি, ও যদি শুনতে পায় ভীষণ খারাপ পাবে। তোমাদেরকে দেখে না আমার দাঁতে ব্যথাটা কোথায় উড়ে গেলো, নাহলে প্রচণ্ড পরিমাণে পেন হচ্ছিল, কিন্তু
इसी दिन 1950
ঘুম টুম আসছিল না, তো যার জন্য একটুখানি ভাবলাম যে লাইভেই আসি।
को हमारे भारत देश को देश का
সিরিয়াসলি আর তোমাদের সবাইকে অনেক অনেক thank you. এই সাপোর্টটা পাবো আমি ভাবিনি,
संविधान पूर्ण
আমার পুরো এক্সপেকটেশন বাইরেই, মানে তোমরা যেমন লাইভে
रूप से लागू हुआ था। गणतंत्र दिवस
এসেছো, পুরো আমি এক্সপেক্ট করতে পারিনি আমি একজনকেও লাইভে পাবো।
गणतंत्र दिवस भारत के राष्ट्रपति लाल किला पर
কি আমি ভেবেছি কোনো ঘুমায় ফেলেছে, আমি কি শব্দ করেছিলাম না।
না না, বনু ঘুমায়নি, বনু হ্যাঁ বনু এখানেই আছে, বনু ঘুমায়নি তো।
तिरंगा फहराते हैं।
আমি ভেবেছি ঘুমায়। মাগো তুমি আসলো না, আমার পড়া শেষ হয়েছে।
তোমার পড়া শেষ হয়ে গেছে?
হ্যাঁ, তুমি আসলো না,
ও সরি, আমি ভেবেছি তোমাকে ডিস্টার্ব করে লাভ নেই না।
আমাকে ডিস্টার্ব করে আপনি তুমি এখানে ভিডিও বানাবে আর ওই যে
इसके बाद राष्ट्रगान गाया जाता है और 21 लोगों की सलामी दी जाती
এভাবে বাজে কথা বলতে নেই, সবাই পচা বলবে তোমাকে, বলবে পরে এই যে আমার দুষ্টু।
তুমি এখন লাইভে,
21 लोगों की सलामी दी जाती है।
আস্তে কথা বলো, মৌ দিদি শুনতে পাবো তো।
তুমি এখন লাইভে।
হুম।
আমি খেলছি।
কি পাখি আছে? পাখি।
না না, ওকে নিয়ে যাবি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এসো এদিকে এসো, দিয়ে দাও বোনকে, দিয়ে দাও এটা।
তারপর কল করা না দেখে তারপর
এক মোটা হাতি।
তারপর কবিতা আছে কালকে ছবি দিল। এগুলো থেকে যে কোনো একটা ভালো করতে পারবো। সায়েন্সের দৃষ্টি বুকে যেগুলো আছে, বাহ, তুমি নিয়ে নিতে সায়েন্সের দৃষ্টি ওইগুলো বুকে দিয়ে দিবে নাকি আন্টি?
हाँ आओ गया।
টাটা।
হাতে ধরে ধরে মোবাইলটা পুরো পেইন হয়ে গেল, হাতে ব্যথা হয়ে গেল। 10 মিনিট হয়ে গেল লাইভে এসেছি। পুরোনো কেউ কি নেই নাকি? কেউ যদি থাকো প্লিজ কমেন্ট করো না দেখে। দুজন তো আছো দেখতে পাচ্ছি লাইভে, বাট কারা আছো একটু কমেন্ট করলেই তো হয়।
তুমি পড়বে না, করে দাও, আমি পড়বো।
যাদেরকে নিয়ে স্টার্ট করেছিলাম, পুরোনো ফ্রেন্ড, ওদের মধ্যে কণিকা তো পুরো হিট হয়ে গেল, বাকি কারোরই তেমন একটা হয়নি, বাট কণিকা তো পুরো, কণিকা ডট
বাড়ি দিবি।
তো পুরো হিট।
নিচে দেবো।
আমার মেয়ে কিভাবে মোবাইল দেখছে তোমরা দেখবে। হ্যাঁ, যেমন মেয়েটা বসে বসে ক্রাফটের জিনিস নিয়ে নিয়েছে। अमन अच्छा, कहाँ से हो? अमन भैया, मैं आसाम सिलचर से हूँ। आप कहाँ से देख रहे हो? पता है आज पूरे एक साल, एक या 1.5 साल बाद मैं लाइव कर रही हूँ। लाइव क्या, मैं वीडियो देती नहीं हूँ वैसे, बट फिर भी अचानक से पता नहीं आज क्या लगा कि थोड़ा सा लाइव में आते हैं, तो आके देखती हूँ अचानक से 15, 16, फिर 17, 18, 20, 25 लोग लाइव में आ गए, तो मैं पूरी शॉक्ड हो गई देख के। मुझे लगा ही नहीं था कि मतलब कोई। अच्छा लगा देख के, सभी को thank you.
হচ্ছে না।
और थोड़ा सा धीरे धीरे बात इसलिए कर रही हूँ क्योंकि मेरा मतलब दांत में बहुत दर्द है आज।
अब मुझे चलो।
মধ্যে চলে গেলে আমি জোরে কথা বলতে পারবো না, দাঁতে ব্যথা না।
ইস ভগবান, এখন ঠিক করে দিয়েছে।
आप कहाँ से देख रहे हो भैया, ये बताओ।
হ্যাঁ, চুপ। আর ঠিক কথা বল, চিন্তা করে ঘন্টা
ভাইয়া, আমার কথাটা কি তোমরা ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছ?
করেছে।
लाइक क्या मैं वीडियो देखी नहीं हूँ वैसे, अभी अचानक से पता नहीं आज क्या लगा कि थोड़ा सा live में आते हैं, तो आके देखती हूँ अचानक से 15-16।
কোথায় এখন লাইভে কেউ নেই তো? আছে তো। ইস, চুপ। হাত ধরবে না, ধরবে না।
ধরবি না, ধরবি না, ধরবি না। কি হয়েছে মা? মা কি হয়েছে? দিদি তোমাকে দুষ্টু করেছে না?
আর টমেটো খাবে, টমেটো খাবে।
ऐसे रखने से थोड़ा सा अच्छा आ रहा है, लेकिन मतलब ऐसे रखने से हाथ दर्द हो रहा है, जैसे कि मैं रख नहीं पा रही हूँ। আচ্ছা, পুরোনো কি কেউই নেই? প্লিজ নোটিফিকেশন পেয়ে থাকলে জয়েন হয়ে যাও। অনেকের ভিডিও কিন্তু আমি দেখি মাঝে মধ্যে, যেমন মাহি তো এখন ভিডিও দেয় না, কমই দেখি ওর ভিডিও। প্লাস কখনো কখনো আসিফা দিয়ে শর্টসগুলো দেখি, তো প্লাস কখনো কখনো কানিকার ভিডিও বেশি দেখা হয়, বলতে পারো বেশি দেখা হয় ওর ভিডিও, প্রায় রেগুলারই দেখা হয় ওর ভিডিও। তাছাড়া আসিফাদির ভিডিও দেখি, তাছাড়া আর কার ভিডিও দেখি, আর তেমন একটা কারোর ভিডিও দেখি না। আর এমনিতে তো ভিডিওই দেয় না, আসিফাদি তো কন্টিনিউ শর্টস দেয়।
फोन बनाया जाए। लो बेटे, बटरिंग चालू हो गई। तो मैंने लिया हैंडमेड शीट और फोन का डिजाइन ड्रॉ करके उसको हाफ में कट कर लिया है।
আমার মেয়ে আদিতির ভিডিও দেখছে, ক্রাফটার দিদি।
तो छोटी के फ्लिप फोन की थीम होगी हेलो किटी। तो यहाँ पे मैं भी लगा दूंगी सेल्फी लेती हुई किटी बॉक्स।
এই ভিডিওটা এত দেখে এত দেখে মানে মাথা খারাপ করে দেয় দেখে দেখে। ওদেরকে বিটস এনে দিতে হবে, ওদেরকে জাম্প রিংগুলো এনে দিতে হবে, কি কি যে চাই ওদের।
फिर लिया है लंबी से स्ट्रिप जिसके 1-1 सेंटीमीटर बाउंड्री को जिगजैग जिगजैग कट करके कलर कर लेंगे। तो ये वाला प्रोसेस यूज करके ना आप दुनिया के कोई भी शेप का बॉक्स बना सकते हो। मैंने ब्लू कलर का भी एक फोन शेप लिया था जिसको हाफ में कट कर लिया था और अब उसी में ये स्ट्रिप ग्लू कर देंगे और पिंक हेलो किटी वाला पीस इसके ऊपर ही ग्लू करेंगे।
এদিকে আমি মূর্তি রাখবো, মূর্তি লাগাইছি।
तो लो, छोटी के फ्लिप फोन के दोनों पीसेस तो रेडी हो चुके हैं। अब इन दोनों को अटैच करेंगे एक फ्रंट स्क्रीन के साथ। Hello Kitty saying hi to all।
By the way, आपका फेवरेट कार्टून कौन सा है? जल्दी से कमेंट में बता दो।
একবার লাইভটা ডিসকানেক্ট করে দেখি তো। আমি তো ভুলেই গেছি কোথায় থেকে লাইভে আসে, কোথায় থেকে ডিসকানেক্ট করে। কেউ একজন দেখছে কিন্তু, বাট কমেন্ট করছে না। প্লিজ একটুখানি কমেন্ট করে জানাও না কে দেখছো। আমি জানতে চাই যে কি অ্যাটলিস্ট কেউ একজনকে পেলেও তো মনটা খুশি হয়ে যেত। এই কণিকাকে একবার ট্যাগ করলে ভালো হতো, বাট কীভাবে ট্যাগ করে সেটাও তো জানি না।